আপনার চ্যানেল হঠাৎ ডিলিট হয়ে যেতে পারে, হাজারো ভিডিও কষ্টের পরিশ্রম আপনার নিমিষেই শেষ হয়ে যেতে পারে। আজকের এই ভিডিওতে আমি ইউটিউবে কি কি কারণে আপনার চ্যানেল ডিলিট হয়ে যেতে পারে এই বিষয় নিয়ে আপনাদেরকে বলবো। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আমার চ্যানেলের নতুন হয়ে থাকলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখেন সবার আগে নোটিফিকেশন পেতে। তো বন্ধুরা, সেকশন নম্বর ওয়ান হচ্ছে আপনারা যদি আপনাদের চ্যানেলে কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করে থাকেন তাহলে ইউটিউব আপনাদের চ্যানেল ডিলিট করে দিতে পারে। তো কমিউনিটি গাইডলাইন বলতে কি কি, যেমন আপনারা কপিরাইট_স্ট্রাইক খেয়ে ফেলছেন আপনাদের চ্যানেলে, কপিরাইট_স্ট্রাইক যদি আপনি একটি খান দুটি খান তাহলে কিছু হবে না, তিনটি খেলে আপনাদের চ্যানেল সরাসরি ডিলিট করে দিবে ইউটিউব। তারপরে আপনারা যদি ভুল স্প্যামিং করেন তাহলে আপনাদের চ্যানেল ডিলিট হয়ে যেতে পারে, অথবা আপনি যদি ভুল তথ্য আপনাদের ভিডিওতে দেন তাহলে ইউটিউব আপনাদের চ্যানেল ডিলিট করে দিতে পারে। দুই নম্বরে যে কারণে ইউটিউব আপনাদের চ্যানেল ডিলিট করে দিতে পারে সেই কারণটা হচ্ছে মনিটাইজেশন পলিসি ভঙ্গ করা। অর্থাৎ ইউটিউবে বলা হয়েছে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে। তো এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম যদি আপনারা ফেকভাবে নিয়ে আসেন তাহলে ইউটিউব চ্যানেল ডিলিট করে দিতে পারে। এজন্য আপনারা আপনাদের চ্যানেলে অর্গানিক কন্টেন্ট তৈরি করুন এবং অর্গানিকভাবে আপনারা সাবস্ক্রাইবার নিয়ে আসুন এবং অর্গানিকভাবে আপনারা আপনাদের চ্যানেলের ওয়াচ টাইম কমপ্লিট করুন। অর্থাৎ যদি আপনারা ফেক ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইবার নিয়ে আসেন এ থেকে কোনো অডিয়েন্স তৈরি হবে না, বরং আপনার চ্যানেলটাই ডাউন হয়ে যাবে। তারপরে যে কারণে ইউটিউব আপনাদের চ্যানেল ডিলিট করে দিতে পারে সেই কারণটা হচ্ছে অ্যাকাউন্ট সাসপেনশন অথবা ভেরিফিকেশন সমস্যা। অর্থাৎ আপনাদের চ্যানেলে যদি আপনারা ভুল তথ্য ইনফরমেশন দিয়ে থাকেন তাহলে ইউটিউব আপনাদের চ্যানেল ডিলিট করে দিতে পারে। অথবা আপনারা যদি অনৈতিক কার্যকলাপ করেন, অনৈতিক কার্যকলাপ বলতে যেমন জুয়ার প্রমোশন করা, এই ধরনের কাজ করলে ইউটিউব আপনাদের চ্যানেল নিমিষেই ডিলিট করে দিতে পারে। আপনাদের চ্যানেল বাঁচাতে কিভাবে নিরাপদে রাখবেন আপনার চ্যানেল? তো প্রথম নম্বর যে কারণ সেই কারণটা হচ্ছে আপনারা কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করবেন না। দুই নম্বর কারণ হচ্ছে আপনারা কপিরাইট ফ্রি কন্টেন্ট আপলোড করুন। তিন নম্বরের যে কারণ সেই কারণটা হচ্ছে আপনারা আপনাদের চ্যানেলে ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইবার ভিউ এসব কিনা থেকে বিরত থাকুন। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা উপকারী মনে করেন তাহলে ভিডিওটা লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।